আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আলফা গোল্ড, তো যাই হোক আলফা গোল্ডের বিষয়ে অনেকে সব কিছু জানেন, যেটা মার্কেট আউট। তো যাই হোক অনেক কষ্ট করে 6 পিসের মতন পাইছি, মাত্র 6টা আছে, আগে বলে দিচ্ছি। এটা মার্কেট আউট 6 পিসই আছে। তো এই প্রোডাক্টটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আলফা গোল্ড 10 ফিটই আছে। তো মাঝখানে অনেকজন চাইছিলেন যে সানি ভাই আলফা গোল্ডটা ম্যানেজ করে দেন বা এসে আমি তো দিতে পারিনি, এই জন্য দুঃখিত। তবে এখন হচ্ছে আলফা গোল্ডটা আমাদের কাছে স্টকে আছে। তো এটা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা শুধু খুচরা সেলের জন্য, পাইকারি না, because আছে 6 পিস। আর এটার রেট কিন্তু বেশি, অনেকে যারা রেট নিয়ে বার্গেনিং করতে আসবেন তারা ফোন দেওয়ার দরকার নাই, কারণ এটার হচ্ছে এখন রেট বেশি, ঠিক আছে। অনেকে বলবেন যে ভাই এত দাম কেন এসে, বা এত দাম বাড়লো কেন? তো যে অতটা রেট বাড়ে নাই, ঠিক আছে, মার্কেট আউট হিসেবে, যেহেতু প্রোডাক্টটা আর ভবিষ্যতে পাবেনও না, যেটা সত্যি কথা। এটা ইম্পোর্টার আর ভবিষ্যতে মনে হয় না আনবে, কারণ এই প্রোডাক্টটা খুব স্লো চলছিল। আর এত দামি প্রোডাক্ট এগুলো তো 1 পিস 2 পিস করে আনা যায় না, এগুলো প্রোডাক্ট অনেকগুলো করে আনতে হয়। এই দেখুন খুবই সুন্দর এই ছিপটা, যারা হচ্ছে সুপার কার্বন ইউজ করেন তারাই নেবেন, ঠিক আছে। আর যারা নতুন শিকারী আছেন তারাই ছিপ থেকে 10 হাত দূরে থাকবেন, আগে বলে দিচ্ছি। কারণ এগুলো হচ্ছে ছোট মাছ মারার জন্য না, এগুলো বড় মাছ ছোট মাছ সব মাছই মারা যায়, ঠিক আছে। এটা 5 কেজি 10 কেজি মাছও বা 20 কেজি 30 কেজি মাছও আপনারা এটা দিয়ে ইজিভাবে খেলাইতে পারবেন। এর নামই হচ্ছে সুপার কার্বন, একেবারে লাইট ওয়েটের একটা ছিপ। অনেকে হাত ছিপ করে ইউজ করতে চান তারাও কিন্তু নিতে পারেন। আর এটা একটাই সাইজ বলে দিচ্ছি 10 ফিট। এটা তো ফলস রিং আছে 4টা, একটা দুইটা তিনটা, তিনটা আছে সরি। খুবই সুন্দর, প্রচুর ব্যান্ড হয়, ঠিক আছে। এটা আরও ব্যান্ড করা যাবে, কিন্তু দামি ছিপ, ওই জন্য রিস্ক নিলাম না, বা ব্যান্ড করলে যাবে না, যদি বেশি ব্যান্ড করি বলা যায় না, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো মাছ মারতে যেহেতু আর গোটা ব্যান্ড করবো না আমরা, মাছটা হচ্ছে খেলাবো, এই তো। তো এটা দেখে শুনে নিতে হবে। যারা অভিজ্ঞ শিকারী আছেন, যারা হচ্ছে আলফা গোল্ড নিতে চান তারাই শুধু ফোন করবেন, যোগাযোগ করবেন। এটা আমাদের মার্কেট ভ্যালু ছিল প্রায় 5000 প্লাস, এবার হচ্ছে এটার প্রাইস আসবে 5000 থেকে 5500-এর মধ্যে। এটা আপ ডাউন করবে, বেশি রেট কিন্তু না, মানে অফার রেটও বলা যাবে না। অনেকে কিন্তু দেখা যাচ্ছে এটা মার্কেটে 6000 করেও বিক্রি করতে পারে বা করে, এরকম হচ্ছে বিষয়। তবে এটা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা 5000 5500 টাকা এখন রেট আসবে, আমাদের মার্কেট রেট আসবে 5500 টাকা। তো এটা মাথায় রাখবেন। অনেকে হয়তো কমেন্টে বলতে পারেন সানি ভাই এটা তো ওই 3000-এ পাওয়া যায়, 2000-এ পাওয়া যায়। তো ভাই 3000 2000-এ যেগুলো পাওয়া যায় ওটা হচ্ছে আলফা গোল্ড না, ওটা হচ্ছে একটা আলফা, ওটা শুধু আলফা। ওটার দামই তো এখন লাস্ট আমাদের রেট ছিল ওটা 3500 3800 পর্যন্ত রেট উঠছিল। তো যাই হোক, ওই প্রোডাক্ট এখন নাই, এখন হচ্ছে আলফা গোল্ড আছে। এটা হচ্ছে 5500 টাকা রেট পড়বে। শুধু আপনাদের জন্য একটা জিনিস কনসিডার করা আছে, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ, ঠিক আছে। মানে ডেলিভারি চার্জটা লাগবে না, মানে প্রোডাক্টের রেট 5300 টাকা পড়ছে, আর ডেলিভারি চার্জ 200 টাকা, অবশ্যই কন্ডিশন চার্জ মাছ সব কিছু দিয়ে, ঠিক আছে। এটার ওজন 116 গ্রাম, যদি নিতে চান। এটা একদম অরিজিনাল ইয়াংসন, দেখুন এখানে লেখা আছে ইয়াংসন, এখানে হচ্ছে বিদ্যুৎ পরিবাহী, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজটা দেখবেন, এগুলো চায়না ল্যাঙ্গুয়েজ না। তার ওখানে লেখা আছে সুপার কার্বন আলফা, লুরোয়েট দেওয়া হচ্ছে 10/2G 0 G, এটা হচ্ছে গ্রাম। আর এটা ইয়াংসনের অরিজিনাল লোগো, কোনো স্টিকার মারা মাল না। লেন্স 300 M মানে হচ্ছে 300, মানে হচ্ছে 10 ফিট। সেশন হচ্ছে 5। আর রিং গাইডগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই রিং গাইডগুলো জংও ধরে না, ভাঙেও না, খুবই সুন্দর। আর মেশিন লাগানো অপশানটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এই জায়গাটা খুবই সুন্দর। এইটা আপনারা এইভাবে টান দিবেন, টান দিয়ে এটা হচ্ছে খুলতে হয়। তো যাই হোক, আমি একা, আমি এর আগের ভিডিওতে আমি এটা খুলতে যে খুব ঝামেলা ফেস করছি। এটা আমি একটু খুলে দেখাই আপনাদের, মানে আমার হাতের নখ একেবারে ছোট তো, ওই জন্য পারছি না। তো যাই হোক, দুই হাত দিয়ে কাছে নিলাম তখন পারলাম। এটা কিন্তু দুই হাত দিয়ে কিন্তু খুলতে হয়, মানে এই জিনিসটা মেশিন লাগানো যে অপশনটা। তো এখানে মেশিন লাগাই দিয়ে ওকে ঢুকাই দিয়ে জাস্ট এভাবে চাপাই দিবেন, বাস হয়ে গেল। এই যে বিষয়। আর এই ছিপের কিন্তু পাট আমার কাছে আছে 1 2 3। এই ছিপটার পাটা পাবেন, কিন্তু পাটের দামও সেই, তো বুঝে শুনে নেবেন। আর হচ্ছে পাট যদি ভবিষ্যতে ভাঙে ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।